গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। এখন মনে হয় বিকাল সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। আমি তো সময়টা দেখলাম না, ব্লগ শুরু করেছি কিন্তু সময় দেখিনি। ছাদে এসেছি জামা কাপড় নিতে। এই যে দেখো, আজকে অনেক জামা কাপড় কাচা ধোয়া করলাম। এই পাশেও আছে, ওই পাশে আরও আছে। দু বালতি জামা কাপড় কাচা ধোয়া করেছি। তো যেগুলো আজকে কাচা ধোয়া করেছি সেগুলো সব হলো গিয়ে রেগুলার ইউজের জামা কাপড়। ওগুলো সব সেই কৃপা অর্জুন জমা করে রেখে দিয়েছে। এই যে এ কদিন আমি কাঁচা ধোয়া সেইভাবে করতে পারিনি, ওরা সব দেখি কি ওই লন্ড্রি বাস্কেটের মধ্যে জমা করে রেখেছে। তারপরে এদিক ওদিকেও ছড়ানো ছিটানো ছিল, সেগুলো সব আজকে ধুয়ে দিলাম। আর বড় বড় জিনিস যেগুলো রয়েছে, বিছানার চাদর, তারপর আমার হাজব্যান্ডের প্যান্ট শার্ট, এগুলো যে রয়েছে সেগুলো কালকে কাঁচা ধোয়া করব। আজকে ছোটোখাটোগুলো কাঁচা ধোয়া হয়ে গেল। তো জামা কাপড়গুলো তুলে তারপরে আমি বাইরে যাব, ওই গাছগুলোর কাছে যেতে হবে। একটা গাছ এখনও আমি লাগাইনি, বুঝেছো? এখনও তো ভালো করে সন্ধে হয়নি, তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে ওই গাছটা লাগিয়ে দিয়ে আসতে হবে। সন্ধ্যের পর নাকি গাছ ফাছ লাগাতে নেই, মানে মাটি খুঁড়তে নেই, এরকম একটা কথা শুনেছি। তো সেই জন্য সন্ধ্যের আগে আগে কাজটা আমাকে করতে হবে।
এই টবের মধ্যে একটা ফুল গাছ রয়েছে, হলুদ রঙের ফুল ফুটতো আগে, কিন্তু গত এক দেড় বছর ধরে দেখছি এই গাছে কোনো ফুল ফুটছে না। তো সেই জন্য ভাবলাম গাছটা তুলে ফেলে দিই আর এই মাটির টবের মধ্যে জবা গাছটা লাগাই। এবার এরকম গাছ না তুলে ফেলতেও খারাপ লাগে, কারণ গাছটা তো মরেনি, সেই জন্য আমার একটু খারাপও লাগছিলো। কিন্তু ওই গাছে কোনো ফুল হচ্ছে না, ভাবলাম এই গাছটা তুলে ফেলেই দিই। এরকম আরেকটা গাছ রয়েছে, ওই জন্যই ভাবলাম যে এটা তুলে এর মধ্যে আমি জবা গাছটা লাগিয়ে দিই। আমার ইচ্ছা জবা গাছটা মাটির টবে লাগাবো, কিন্তু হাবড়াতে সেরকম একটা মাটির টব পাওয়া যায় না। পাওয়া যায় ছোট ছোট, কিন্তু বড় টাইপের মাটির টব সেরকম একটা চোখে পড়ে না, আর সেগুলোর দামও থাকে বেশি। হাতে গোনা একটা দুটো দোকানে মাটির টব পাওয়া যায়। পাশে দোকানদার দাদা এসেছিলো গাছগুলোকে দেখতে, কিন্তু মশার জন্য এখানে উনি দাঁড়াতেই পারলো না।
ও দেখো সুইটি আমার জন্য ডিমের ট্রে নিয়ে এসছে, আমার সাথে সাথে আবার গাছও লাগাচ্ছে। ওর বাবা চলে গেছে, মশার কামড়ে আর থাকতে পারেনি, বলে কালকে সকালে করে দেবো। ও একটু মাটি তুলে গাছগুলোকে ঠিকঠাক করবে, মানে গোড়ার থেকে একটু মাটি উঁচু করে দেবে ওইভাবে। সেই যা করা সকালে করব। সুইটি তুই তাহলে এটার মধ্যে একটু হাত ছিটা দিয়ে জল দিয়ে দে, বেশি জল দিবি না, অল্প একটু জল দিবি।
জবা গাছটা তো লাগিয়ে দিলাম, তারপর দু চারটে গাছের আগাছা পরিষ্কার করলাম। আমি যখন বাগানে যাই একটু হাতে সময় নিয়েই যাই, আমার ওই ছোট ছোট গাছগুলোকে দেখতে খুব ভালো লাগে। ঘরে এসে সন্ধেবাতি দিয়ে কৃপা অর্জুনের জন্য পাস্তা বানালাম। এখন বাসনগুলোকে সব গুছিয়ে রাখবো, জায়গাটা জায়গায় রেখে দেব। তারপর রাতের বেলার জন্য ট্যাংরা মাছ রান্না করতে হবে।
আজকে দুপুরবেলা সেরকম ভালো কিছু রান্না করিনি, শুধু সেদ্ধ ভাত করে রেখেছিলাম, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম ভাজা, এই শুধু ছিল। তো রাতের জন্য ট্যাংরা মাছের ঝাল করব। এক বেলার জন্য খুব বেশি একটা মাছ রান্না করতে হবে না। তারপর অর্জুন তো মাছ খাইই না, আমি, কৃপা আর কৃপার বাবা, আমরা তিনজন শুধু মাছ খাবো। অল্প কয়েকটা মাছ রান্না করলেই হয়ে যাবে। বাকি মাছগুলো সব ফ্রিজে রেখে দেব। কালকে তো সোমবার, সেই জন্য সব মাছ রান্না করলাম না। যদি কালকে সোমবার না থাকতো তাহলে আবার সব মাছ রান্না করে রেখে দিতাম, পরের দিন দুপুরবেলা একটা সবজি রান্না করে নিতাম। তো কালকে তো নিরামিষ খাবো, ওই জন্য অল্প একটু মাছই রান্না করছি। আজকে শর্ট ভিডিওর একটা কমেন্ট দেখে না আমার মাথাটা ভীষণ গরম হয়ে গিয়েছিল। তো আমি তো প্রথমে ওই কমেন্ট দেখে সেই অনুযায়ী উত্তর দিয়েছিলাম, যেরকম কমেন্ট করেছিল সেই অনুযায়ী আমি রিপ্লাইটা দিয়েছিলাম। তারপর পরে মাথাটাকে ঠান্ডা করলাম। একজন আমার ঠাকুরের শর্ট ভিডিও দেখে কমেন্ট করেছে আমি নাকি পয়সা কামানোর জন্য ঠাকুরের শর্ট ভিডিওগুলো বানাই, এতে ঠাকুরকে অপমান করা হচ্ছে, যা ইচ্ছা তাই বলছিল কমেন্টে। প্রথমত আমি যদি ঠাকুরের শর্ট ভিডিও পয়সা কামানোর জন্য করেই থাকি, তাতে তো কারো কোনো ক্ষতি হচ্ছে না। আমার ভিডিওগুলো দেখতে অনেকে ভালোবাসে, সেই জন্যই আমি এই ঠাকুরের শর্ট ভিডিওগুলো করি। প্রথম দিকে তো আমি অনেক রকমের অনেক ভিডিও করেছিলাম, কিন্তু আমি দেখলাম যে আমার এই শর্ট ভিডিওগুলো দেখতে মানুষ ভালোবাসে, ঠাকুরের শর্ট ভিডিওগুলো দেখতে অনেকে পছন্দ করে, সেই জন্য আমি ওই শর্ট ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমি যেভাবে পুজো দেই সেটা দেখতে অনেকের কাছে ভালো লাগে, ওই জন্যই আমি ঠাকুরের শর্ট ভিডিওগুলো করি। আর আমারও ভালো লাগে তোমাদের সাথে এই ধরনের ভিডিওগুলো শেয়ার করতে। আমার যদি টাকা পয়সার উপর অতটাই লোভ থাকতো তাহলে আমি বহু রকমের বহু ধরনের ধানাই পানাই ভিডিও বানাতে পারতাম। আমার ঠাকুরের শর্ট ভিডিওগুলো যেহেতু অনেকে দেখতে পছন্দ করে, আমি কিন্তু গোপালকে নিয়ে নানা রকমের নানা ধরনের ভিডিও বানাতে পারি। কিন্তু দেখো আমি কিন্তু সেই একই রকমের ভিডিও বানিয়ে যাচ্ছি। কিভাবে আমি পুজো দেই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ভিউজের জন্য আমি গোপালকে নিয়ে মায়াপুরে যেতে পারতাম, গোপালকে নিয়ে বৃন্দাবনে যেতে পারতাম, রাস্তায় ঘুরে ঘুরে গোপালকে নিয়ে ভিডিও বানাতে পারতাম, যেগুলো মানুষ দেখতে পছন্দ করে। কিন্তু আমি তো সেসব কিছুই করি না, আমি তো চার দেয়ালের মধ্যেই থাকি। আমি মানুষটা যেরকম, আমি যেভাবে রাধা মাধবের পুজো করি, আমি যেইভাবে আমার ঘরে কাজকর্ম করি, আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। তার বাইরে দেখানোর মতো আমার জীবনে আর কিছু নেই, আর আমি তার বাইরে কোনো কিছু কোনো দিন দেখাতে পারবোও না। সেসব নিয়ে আমি কোনো দিন চিন্তা ভাবনাও করি না যে আমি এইভাবে করলে আমার ভিউজ বেশি আসবে, আমাকে এটা করতে হবে ভিউজের জন্য, ভিউজের জন্য বা টাকা পয়সার জন্য লাইফে মশলা ডালতে হবে, এই মশলা না দিলে দর্শকরা সন্তুষ্ট হবে না, দর্শকরা আমার ভিডিও দেখবে না, ওই ধরনের কোনো কিছু আমি নটঙ্কিপানা করতে পারবো না, কোনো দিনই পারবো না।
ওই কমেন্ট দেখে মাথাটা গরম হয়ে গিয়েছিল তো, যার জন্যই এতগুলো কথা চলে আসলো। আর সবথেকে বড় কথা হলো ইউটিউব থেকে আমি কোনো টাকা পয়সা পাই না, যেহেতু আমার কোনো ভিডিও ভাইরাল হয়নি, সেই জন্য আমি ইউটিউব থেকে এখন অবধি টাকা পয়সা পাইনি।
তবে এই ব্লগগুলো করি আমার নিজের ভালো লাগার জন্য। সবাই তো আমাকে ইউটিউবটা ছেড়ে দিতে বলে, কিন্তু আমি ভাবি যে ইউটিউবটা যদি আমি ছেড়ে দিই তাহলে একা হয়ে যাব। এই যে তোমাদের সাথে সারাদিন গল্প গুজব করি, রান্নাবান্না শেয়ার করি, কাজকর্ম শেয়ার করি, আমার তো বেশ সুন্দরভাবে দিন কেটে যায়। বাইরের লোকের সাথে খুব বেশি একটা কথা বলার অভ্যেস নেই তো, যা কথা বলি এই ব্লগেই বকবক করি। এই ভালো লাগাটা আছে বলেই কিন্তু আমি এখন অবধি ভিডিও করে যাচ্ছি। এই ভালো লাগাটা যদি না থাকতো তাহলে তো ভিডিও করা কবেই ছেড়ে দিতাম। ভাবতাম পয়সাপাতি কিছুই পাই না, এত কষ্ট করে কী লাভ। কিন্তু ওই ভালো লাগাটা আছে, যেহেতু তোমাদের সাথে আমি গল্প করতে ভালোবাসি, ওই জন্য এখন অবধি ইউটিউবে টিকে আছে। ঠাকুরকে নিয়ে ভিডিও বানালে কি কখনো তাকে অপমান করা হয়? সে তো জগতের পালনকর্তা, তাকে অপমান করা এতটাই সহজ? তাকে যদি অপমান করা এতটাই সহজ হতো তাহলে তো সে অনেক দিন আগেই আমাদের এই মানুষদের উপর থেকে আশীর্বাদের ছায়া সরিয়ে নিত। তার আশীর্বাদের ছায়া আছে বলেই তো পৃথিবীটাকে এত সুন্দর লাগে। হাজার দুঃখ কষ্টের মধ্যেও আমরা বেঁচে থাকার স্বাদ খুঁজে পাই। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সকাল হয়ে গেছে। আসলে কালকে ওই মাছের ঝোল রান্না করার পর আমি আর ভিডিও করিনি, সোজা একদম সকাল থেকে আবার ভিডিও করতে শুরু করলাম।
সাড়ে দশটা বাজে এখন, স্নান পুজো এগুলো সব কমপ্লিট, আর রান্না তো ওই মাঝামাঝি পর্যায়ে রয়েছে, হচ্ছে রান্না। কালকে পাশের দোকানদার দাদাকে বলেছিলাম সন্ধ্যের সময় এঁচোড় কেটে দিতে, তো উনি এঁচোড় কেটে দিয়েছে। আজকে সেটা রান্না করব। অনেকটা এঁচোড় হয়েছে জানো তো, এটা আমাদের গাছের এঁচোড়, ওই পাশে আমাদের একটা জায়গা রয়েছে সেই গাছের এঁচোড় তোমাদেরকে দেখাচ্ছি। আমি গত বছর এঁচোড় কাটা শিখেছিলাম, কিন্তু আবার না আমি ভুলে গিয়েছি, মনে করতে পারছি না।
দেখো বড় গামলার এক গামলা এঁচোড় হয়েছে। ঘর মোছার যে মেয়েটা আছে ও আমাকে দেখে বলে কি, কাকি এই এঁচোড়গুলো কিন্তু ঠিক করে কাটা হয়নি, এভাবে এঁচোড় কাটে না। ও আবার তাই বলল, কি না কি ফেলে দিতে হয়। বলে এইভাবে খাওয়া যায়, কিন্তু এই এঁচোড়টা তো বুড়ো হয়ে গেছে, এগুলো ফেলে দিলে ভালো হয়। তো আমি আর সেই সব কিছু করছি না, আমি প্রেশার কুকারে সিটি মেরে দিচ্ছি। ও বলল শুধু এই ভিতরের এইটুকু নিতে, এই যে এই বীজটা আর এই ভিতরের এই যে ফুলটুক, এগুলো কি বললো ফেলে দিতে বুঝলাম না।
তিন দিন ধরে জানো তো শরীরটা কীরকম যেন লাগছে। সকালবেলা না ঘুম থেকে উঠতেই পারি না, গা হাত পা প্রচণ্ড রকমের ব্যথা হয়ে থাকে। ওই পরশু দিন থেকে শুরু হয়েছে। আমি মনে করেছি কমে যাবে, আমি আবার ভালো হয়ে যাব বা কিছু, কিন্তু দেখছি পরপর তিনটে সকালবেলা আমি বিছানা থেকে গা তুলতে পারছি না। মনে হয় যেন কেউ আমাকে মেরে আমার গা হাত পা ব্যথা করে দিয়েছে, এরকম লাগছে।
এই জন্যই জানো তো আমি সকালবেলা হাঁটার অভ্যেসটা করেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আমি যদি একটু হাঁটাহাঁটি করি তাহলে না আমার ভালো লাগে, তাহলে না ওই গা হাত পার ব্যথাটা আমার যেন মনে হয় একটু কম কম লাগে। কিন্তু এই যে এই বোনেরা আসলো তো ওই জন্য অভ্যাসটা আবার কেটে গেল। তো এই তিন দিন ধরে তো সকালবেলা আমি উঠতেই পারছি না, আমার ঘুম ভেঙে যাচ্ছে, কিন্তু গা হাত পা এত ব্যথা হয়ে থাকে, কেমন যেন ভার হয়ে থাকে। উঠোনটাও আমি এখন আর ঝাড় দিচ্ছি না, ওই আমাদের ঘরেও যে ভাড়া থাকে ওরাই ঝাড় দিচ্ছে। আমার যেহেতু দেরি হচ্ছে ঘুম থেকে উঠতে, তারপর ঘুম থেকে উঠে তো ঘরে কিছু কাজকর্ম করতে হয়, তারপর আমি বাইরে যাই, তো দেরি হচ্ছে, তো ওই জন্য দেখি ও উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছে।
এই প্রেশার কুকারটা দুই সপ্তাহেরও বেশি দিন পর আমাদের বাড়িতে ঠিকঠাক হয়ে আসলো। এটা আমি আমার বরের কাছে দিয়েছিলাম ঠিক করতে দুই সপ্তাহ আগে, তারও বেশি দিন হবে, ধরো সতেরো আঠারো দিন হবে। তো আজকে সকালবেলা এটা আসলো। তো আমি এখন এই এঁচোড়টা প্রেশার কুকারে সেদ্ধ করছি। আজকে সকালেও আসতো না, বরকে খুব রাগ করে বললাম যে আজকে সক মানে আজকে যদি তুমি এই প্রেশার কুকার না আনো আমি কিন্তু এঁচোড় ফেঁচোড় রান্না করতে পারবো না, এঁচোড় আমাকে প্রেশার কুকারে সেদ্ধ করতে হবে। এর মধ্যে আরও বেশ কয়েকদিন এই প্রেশার কুকার নিয়ে ঝগড়া হয়ে গেছে। নুন হলুদ দিয়ে এখন এটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি, দেখি এটা কীরকম কি ঠিকঠাক করলো। অনেকদিন তোমাদের সাথে কোনো রকম কোনো রান্নাবান্না শেয়ার করা হচ্ছে না। এমনিতে তোমাদেরকে মুখে বলে দেই এই দিয়ে এটা রান্না করলাম, এখন এই রান্না করছি, কিন্তু ডিটেলসে কোনো রান্নাবান্না শেয়ার করা হচ্ছে না। আর আজকে আমি এই নতুন খুন্তিটা দিয়ে রান্না করব, আজকে এই প্রথম এই খুন্তিটা ব্যবহার করছি। তো দেখো এঁচোড়টা তো প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এখন এঁচোড়টা তেলের মধ্যে ভেজে নেব। সব এঁচোড় রান্না করব না, কিছুটা রান্না করব, আর বাকি এঁচোড় ফ্রিজের মধ্যে টিফিন বক্স ভরে রেখে দেবো।
তোরা মাকে এরকম ঠকালি, এরকম ঠকালি, আর আমি এরকম উল্লু হয়ে গেলাম।
ও মা, কালকে পাস্তা বানিয়েছিল, সেটা পাঁচ টাকা দেবে?
পাস্তা অল্প একটু রয়েছে ফ্রিজে, ওটাই তোর ব্রেকফাস্ট হবে না বাবা, অল্প একটু।
দাও।
আচ্ছা খেয়ে নে, তার গরম করে খেয়ে নে। ছেলে মেয়ে আমাকে এত বড় ঢপ দিল, আমি তো জানি না আজকে এপ্রিল ফুল। ওরা উপর থেকে দুজনে বলতে বলতে নামছে, মা বাইরে একটা ময়ূর এসছে, ময়ূর এসছে। আমি বলি ময়ূর এসছে, আমাদের এখানে ময়ূর আসবে। তো আমি ভাবলাম কি হয়তো বা মানে কোনো ওই ময়ূরের কোনো শোপিস বা কিছু ফেরিওয়ালারা হয়তো এরকম ধরনের কিছু একটা নিয়ে যাচ্ছে, সেটা দেখেই মনে হয় ওরা এরকম চিৎকার করছে, বলে মা ওই দেখো ওই দেখো ময়ূর এসছে, ময়ূর এসছে। আবার তার মাথায় ওইসব নেই আজকে যে ফার্স্ট এপ্রিল বা কিছু। ব্যাস ওদের আনন্দ, মাকে উল্লু বানাতে পেরেছে।
কড়াইতে এঁচোড়টা ভাজা হচ্ছে, আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। কিছুটা টক দই ফেটিয়ে নিলাম, তার মধ্যে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, এবার দেবো এর মধ্যে ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা একটু কম দেব। এবার দেব চাট মশলা পাউডার। ফ্রিজের মধ্যে অল্প একটু চাট মশলা পাউডার ছিল, সেটাই এর মধ্যে দিলাম। তো যেটুকু আর কি প্যাকেটের মধ্যে ছিল ওতেই হয়ে গেছে। চাট মশলা পাউডার খুব বেশি একটা না দিলেও হয়। আর দিচ্ছি সবজি মশলা পাউডার। এবার দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
সাথে একটু এমনি লঙ্কার গুঁড়ো দিলেও ভালো হতো, কিন্তু ওই লঙ্কার গুঁড়ো খেলে তো পেটে ব্যথা করে, সেই জন্য লঙ্কার গুঁড়োটা দেবো না, শুধু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর ওই ঝাল হিসেবে আমি পরে কাঁচা লঙ্কা বাটা দেবো। লাস্টে দিলাম কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে এবার ভালো করে মশলাটা ফেটিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। কড়াইতে তেলের মধ্যে দেব গোটা জিরে ফোড়ন, তেজপাতা আর হলো গোটা গরম মশলা। অনেক রকমের মশলা এর মধ্যে দিতে হচ্ছে তো, সেই জন্য আমি আগে থেকেই না মশলাপাতি সব বের করে আমার হাতের কাছে সাজিয়ে রেখেছি, তা না হলে না ভুলে যাব। দুটো দেবো তো আবার একটা দিতে ভুলে যাব। এবার এর মধ্যে দেব আদা বাটা, লঙ্কা বাটা আর দুটো টমেটো বেটে রেখেছি, সেই টমেটো বাটাও এর মধ্যে দেব। এগুলো দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপরে ওই যে টক দইয়ের মধ্যে যে মশলাটা করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। সমস্ত মশলাপাতি দেওয়া কমপ্লিট। এবার ভালো করে কষাতে হবে। আজকে এই নিরামিষ এঁচোড়ের তরকারিটার মধ্যে একটুখানি চিনি ফেলে দেব। নিরামিষ তরকারির মধ্যে একটু মিষ্টি না দিলে না খেতে ভালো লাগে না। আমি তো রান্নার মধ্যে মিষ্টি ব্যবহারই করি না, কিন্তু আজকে যেহেতু অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড়ের নিরামিষ তরকারি রান্না করছি, সেই জন্য এর মধ্যে একটু মিষ্টি দেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেল। এবার এর মধ্যে ভেজে রাখা এঁচোড়, তারপর ভেজে রাখা আলু, এগুলো সব দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। খুব সুন্দর একটা গন্ধ আসছে জানো তো, অনুষ্ঠান বাড়িতে যেরকম এঁচোড়ের তরকারি রান্না হয় ঠিক সেরকমই একটা গন্ধ আসছে। আমি আজকে এই রান্নাটা করে খুব খুশি। নামানোর সময় একটু ঘি দিয়ে এঁচোড়ের তরকারিটা নামিয়ে নিলাম। আমি তো সবজির মধ্যে খুব বেশি একটা আলু দেই না, কিন্তু সেদিন আমি এঁচোড়টা রান্না করেছিলাম আমার বোনেরা আসার পর, ওদিন না এঁচোড়ের তরকারিটা খেতে ভালো হয়নি। তখন বোনেরা বললো এঁচোড়ের তরকারির মধ্যে একটু আলু বেশি করে দিবি, তা না হলে না এঁচোড় খেতে ভালো লাগে না। ওই জন্য আজকে একটু বেশি পরিমাণেই আলু এই তরকারির মধ্যে দিলাম।
মুগ ডালটা রান্না করেছি টমেটো, তারপর মিষ্টি কুমড়ো, সজনের ডাঁটা এসব দিয়ে। আর এখানে আছে ডাঁটার শাক, এই যে এটা ডাঁটার শাক, এটা হলো ধনে পাতার বড়া। গরম পড়ে গেছে তো ওই জন্য ধনে পাতাগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি করে ওই পাতাগুলোকে কেটে ধুয়ে বড়া করলাম। আর কৃপা আমাকে সাহায্য করেছে, ধনে পাতাগুলো কৃপা কেটে দিয়েছে, তারপর কৃপাই মশলাপাতি দিয়ে মাখিয়ে দিয়েছে, আমি শুধু ভাজা করেছি। তারপরে এটা হলো গিয়ে করলা ভাজা, ময়দা সুজি দিয়ে করলা ভাজা করেছে। তো এই হলো আমাদের আজকের মেনু। আর এঁচোড়টা তো তোমরা দেখতেই পেলে।
আমরা সবাই এখন ভাত খেতে বসেছি, আমি, কৃপা, অর্জুন, আমরা তিনজন এখন ভাত খাচ্ছি। এই দেখো অর্জুন, অর্জুন ওর বাবার জায়গা দখল করেছে, আর ওই হলো কৃপা।
অর্জুনকে বললাম অর্জুনকে বললাম তুই একা একা হাত দিয়ে ভাত খাওয়ার প্র্যাকটিস কর।
অর্জুনের জায়গা দখল করেছে।
ওকে একটু শাক দিয়েছি, ধনে পাতার বড়া দিয়েছি, বলে বড়া খাবো না, শাক দিয়ে ভাত খাচ্ছে, শাকটা খেয়ে নিচ্ছে। আর এঁচোড়ের তরকারিটাও আজকে আশা করি অর্জুনের কাছে ভালো লাগবে। এর আগের দিন রান্না করেছি, এঁচোড়টা একদম বাজে হয়েছে। আমার বোনেরা যেদিন এসেছিলো ভীষণ বাজে হয়েছিল তরকারিটা সেদিন। এঁচোড়টা ভালো করে সেদ্ধও হয়নি, তারপর তেল মশলাও নাকি কম হয়েছিল।
নে আবার কি শক্ত
এ তার আগে যে দুদিন রান্না করেছিলাম সেই দুদিন কিন্তু ভালো হয়েছিল। তা আজকে নিরামিষের এই এঁচোড়ের তরকারিটা খেয়ে দেখলাম ভালোই লাগছে। অনুষ্ঠান বাড়িতে যেরকম এঁচোড়ের তরকারি রান্না হয় সেই রকমই লাগছে। কৃপা তো খেয়ে ওয়াও ওয়াও করছে, ওর নাকি ভালো লেগেছে কৃপার। আর আজকে ওই ভাজা তারপরে ডাল এই দিয়েই তো আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে গেছে। ভাজা ডাল দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে গেছে। ডালটাও ভালো লাগছে, শাক তারপর ধনে পাতার বড়া প্রত্যেকটাই খেতে আজকে ভালো লাগছে। ও আমার বর চলে এসছে,
মুখ মেখে দাও।
তোমার জন্য ভাত বেড়ে রেখেছি, আমি মেখে দেবো, এঁচোড় দিয়ে মেখে দিতে হবে। ভাত খাওয়া বেশি হয়ে গেছে। ও মা ওকে তুলে দিচ্ছ কেন? ও ভাত খেতে বসছে। ভাত খাওয়া আজকে বেশি হয়ে গেল, অনেক সবজি ছিল তো ওই জন্য বেশি হয়ে গেল। বেশি আইটেম থাকলে ভাত খাওয়া বেশি হয়ে যায়। কথা বলবো না, আমাকে বলে তুমি একটু এবার কথা বলা বন্ধ করো, এবার আমাকে খেতে দাও, তাই বলছে ইশারায়। তোর মাকে ঠকাতে পারলে তোর বাবা খুব আনন্দ পায়, তাই না গো? ছেলে মেয়ে আমাকে এপ্রিল ফুল দিয়েছে, তুমি খুশি হয়েছো না?
হুম,
ছেলে মেয়ে ওকে এপ্রিল ফুল দিতে পারেনি, আমাকে এপ্রিল ফুল দিয়েছে। আজকে খেয়ে দেখো, আজকে রান্নাগুলো ভালো হয়েছে। আর তোমার তো আবার আমার রান্না ভালো হয় না, যেভাবেই আমি করি না কেন।
ঠান্ডা হয়ে গেছে।
এঁচোড়ের তরকারিটা তো খেতে ভালোই হয়েছে, কিন্তু কেমন জানি মুখ মেরে আসে, মানে বেশি খাওয়া যায় না, অল্প একটু খেলেই না পেটটা ভরে যায়। ওই যে অত রকমের মশলাপাতি দেওয়া তো সেই জন্যই, ওই জন্যই অনুষ্ঠান বাড়িতে মানুষ অত কিছু খেতে পারে না, অল্প খেলেই মানুষের পেট ভরে যায়। এত মশলাপাতি দিয়ে রান্না করা হয় তো খাবার দাবার, ওই কারণেই। তো চলো বন্ধুরা, ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।